তো 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো আজকে, সেই জন্য আমি আজকে একটু উপোস করেছি।
সকালে খোলেনি মা? সবাই মিলে হে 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 করে হাসাহাসি। ঠিক আছে খাবারটা? গোটা আমি ফ্রাই প্যান ছাড়া ভাজতেই পারবো না, বড় ফ্রাই প্যান লাগবে, ছোটো ফ্রাই প্যানেও হবে না। দেখো।
আর লোকনাথ বাবা না খুব সাদা রঙের ফুল পছন্দ করে, সাদা যে কোনো ফুল পছন্দ করে, খুব সাদা জিনিস পছন্দ করে, সাদা মিছরি পছন্দ করে।
রুটি হয়ে গেছে। উপর থেকে নিয়ে নিলাম মালদার বিখ্যাত একটা মাছ, বাচা মাছ। আর কত বড় বড় সাইজ দেখো, কি বড় বড় সাইজ, মানে এগুলোকে হাফ করে খেতে হবে। এদিক দিয়েও বেরিয়ে আছে, ওই দিক দিয়েও বেরিয়ে আছে, এই দেখো বেরিয়ে আছে, আবার এদিক দিয়েও বেরিয়ে আছে। ফলে এত বড় বড় মাছ, এটা তো আরো বড়। দেখো, দেখলে বুঝতে পারবা তোমরা, এভাবে তো বোঝা যায় না। এই দেখো এদিকে বেরিয়ে আছে, এই দেখো বেরিয়ে আছে, এত বড় বড় হয়। এখানে এই মাছটা খুব বিখ্যাত। পুজোর আগ পর্যন্ত, পুজোর পরেও 2-3 দিন পাওয়া যায়, মানে অক্টোবর পর্যন্ত এই মাছটা পাওয়া যায়। এটা এখানকার লোকাল মাছ, চাষ টাসের ব্যাপার নেই, এমনি হয়, পুকুরে নদীতে হয়, ছোট ছোট নদী যেগুলো শাখা প্রশাখা গঙ্গা, সেখানে খুব ভালো হয় এই মাছটা, টাটকা মাছ। কেমন শক্ত দেখো, এই দেখো এতটাই শক্ত হয়। বক্সের বাইরে চলে গেছে, এটা তো জানোই আমার এই বক্সটা, এই বক্সের বাইরে সব না, এরকম করে ঢুকাতে হবে। এত বড় বড় মাছগুলো, এ বাবা মাথা বেরিয়ে যাচ্ছে, এত টাটকা মাছ।
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি এবং আমরা সকলেই ভালো আছি। যে যেখান থেকে পৃথিবী, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আজকে হচ্ছে সুপার সানডে, রবিবার, সবার ছুটি হয়তোবা, যার যার ছুটি না সে সে খুব দুঃখে আছো নিশ্চয়ই, কিন্তু যার ছুটি সে রবিবারের দিনটা খুব সুন্দর করে এনজয় করো। আজকে হলো 19শে জ্যৈষ্ঠ, আজ হচ্ছে বাবা লোকনাথ বাবার তিরোধান দিবস, সরি। তো 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো আজকে, সেই জন্য আমি আজকে একটু উপোস করেছি। যতক্ষণ না পুজো হয় সেই পর্যন্ত উপোস থাকবো, তারপরে নিরামিষ খাবো। তবে পুজোটা আমি এখানে দিচ্ছি না, আলিপুরদুয়ারে আমার এক বান্ধবীর বাড়িতে, মানে বাবার বাড়িতে পুজোটা হয়। ও এখানে, ও এবার যেতে পারেনি, ওর বাড়িতে কাজ হচ্ছে সেই কারণে। সেই জন্য আমরা প্রসাদ হয়তো বা পাবো না এই মুহূর্তে, মানে প্রসাদ খেয়ে যে উপোস ভঙ্গ করবো সেটা আর হবে না। খাবার ঘরের নিরামিষ খাবার খেয়েই উপোস ভঙ্গ করব দুজনেই। তাই হচ্ছে, ওর বাবার বাড়িতে পুজোটা হচ্ছে। ও প্রত্যেকবারই দেয় আমাদের জন্য পুজো, তা এবারও তাই সেই কারণে যা করি প্রত্যেকবার সেটাই করব। ভগবান আমাদের মঙ্গল করুন, রণে বনে জনে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে আমায় স্মরণ করো, এটা লোকনাথ বাবা সকলকে বলে গেছে। তাই স্পেশালি 19শে জ্যৈষ্ঠটা আমার বেশ একটা আনন্দের দিন, কারণ এই দিন ঠাকুরের পুজো হয়। আর লোকনাথ বাবা না খুব সাদা রঙের ফুল পছন্দ করে, সাদা যে কোনো ফুল পছন্দ করে, খুব সাদা জিনিস পছন্দ করে, সাদা মিছরি পছন্দ করে। এগুলো হচ্ছে ওনার বেশ সুন্দর খাবার। মানে প্রতিদিনের যদি নিত্যদিন যার কাছে সিংহাসনে লোকনাথ বাবার ফটো আছে, সে ওই সাদা মিছরিটা অবশ্যই ঠাকুরকে খেতে দেবে। দানা মিছরি হোক বা বড় মিছরি হোক, গুঁড়ো মিছরি হোক, সাদা রঙের মিছরিটা আর সাদা ফুল দেবে, টগর ফুল হোক বা অন্য কোনো ফুল, সাদা রঙের ফুল ভীষণ পছন্দ করে লোকনাথ বাবা। জয় লোকনাথ বাবার জয়। আজকের ব্লগটা তার নামে উৎসর্গ করে শুরু করছি এখন থেকে। সারাদিন যেন খুব ভালো কাটে আমাদের, এইটাই আমাকে একটু আশীর্বাদ করো। সকলকে জানাই আবারও শুভকামনা। রবিবারের দিন সকলের ভালো কাটুক। আজকে যার বাড়িতে পুজো হচ্ছে তাদেরও খুব ভালো কাটুক। আমার বাড়িতে ছোটবেলায় আমার জেঠিমা করতেন, ফলে এই ছোট্টবেলা থেকে এই পুজোটার সাথে আমি জড়িত, ওই জন্যই বলতে পারলাম কি কি লাগে। মেইন হচ্ছে মিছরি আর সাদা ফুল, আর কিছু না দিলেও ঠাকুরকে চলবে। তা চলো শুরু করছি এখন থেকে ব্লগটা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজকে একটা বেশ ঝামেলার কাজ বলতে পারো রয়েছে, সেই জন্য সকাল সকাল বাড়ির ওপর থেকেই মাছ নিয়ে নিয়েছি। এখন তো বেশিরভাগ দিনই বাড়ির ওপর থেকেই মাছ নেই, যেহেতু সকালে হাঁটতে যাচ্ছি না সেই জন্য বিকেলে যাচ্ছি। মানে বিকেলেও না, সন্ধ্যের পরে সন্ধ্যেবাতি দেওয়া টেওয়া হয়ে গেল, মেয়েকে একটু খাবার দিয়ে একটু পড়িয়ে তারপরে হাঁটতে যাই। আর সেই জন্য বাড়ির ওপর থেকে আজকে মাছ নিয়ে নিলাম। দেখলেই বেশ সুন্দর টাটকা মাছ পেয়েছি। কিন্তু কি ঝামেলা আছে সেটা হলো, আমাদের যে বাড়িতে জঙ্গল টঙ্গল পরিষ্কার করে সে ভদ্রলোক আসবেন। ভদ্রলোক এতটাই বিশ্বাসী, বলে না পুরনো চাল ভাতে বাড়ে, সত্যিই তাই। সেই ভদ্রলোক আসবেন, সে তার পেছন পেছন এখন সারাদিন আমাকে আর মাকে দৌড়তে হবে কিন্তু। আর এইসব করব দেখে সকাল সকাল আগে রান্নাটা চাপিয়ে দিয়েছি। যদিও খুব সকাল নয়, এখন 8টার মতন বাজে। সবজিপাতি সব কেটে নিলাম, যা যা রান্নাবাড়ি হবে। আর এখন সবজি করতে ওর বাবা বলছে তুমিও উপোস থাকবে, মাও আজকে একাদশী, দুজনে খাবে না, তাহলে আর লুচি করতে হবে না, বরঞ্চ আমার আর মেয়ের জন্য খিচুড়ি করে দাও। তাই বসিয়ে দিলাম একটু ডাল দিয়ে আর ডালিয়া দিয়ে, ওদের সবজি দিয়ে, যেমন প্রতিদিন প্রায় করে থাকি ডালিয়ার খিচুড়ি। বেশ সুন্দর করে সমস্ত ভেজে টেজে একটু মশলাও দিলাম, দিয়ে নিয়ে লবণ হলুদ মোটামুটি পরিমাণ মতন দিয়ে ডালিয়াটা দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে সিটি দিয়ে নেবো দুটো, ব্যাস হয়ে গেল আমার সকালের জলখাবার রেডি। খিচুড়িটা দমে রেখে দিয়ে চলে এসেছি আবার এর সাথে একটু বকর বকর করতে, একটু সব কিছু দেখিয়ে দেবো। এই ভদ্রলোক একদম বালক বয়স থেকেই, আমার শ্বশুরমশাইরাও তখন ছোট ছিল, সেই সময় থেকে আমাদের বাড়িতে এ ধরনের কাজগুলো করে থাকেন। ওই জন্যই বললাম না পুরনো চাল ভাতে পারে কথাটা, তাই বিশ্বাসী, এত বিশ্বাসী যে কিছু বলার নেই আর।
যেইখানে যেমন জিনিস থাকবে সেখানে সেটাই পড়ে থাকবে। উনি মাঝে মাঝেই আসেন, মাসে একবার তো আসেনি, তাছাড়াও যখন যেদিন কোনো কাজ পায় না, টাকা রোজগার হয় না, সেদিন আসে, যত সামান্য একটু সাহায্য করি।
হলো কাণ্ড।
বলতে না বলতেই একটা কাণ্ড ঘটে গেল। ওই যে পেছনের যে বাইরের গেটটা, সুইপাররা যাতায়াত করবে পরিষ্কারের জন্য, সেই গেটের তালার চাবি এমনভাবে লাগিয়ে ফেলেছে ভদ্রলোক, আর খুলতে পারছে না। মাও পর্যন্ত ওর সাথে যুদ্ধ করছে। বললাম না শাশুড়ি বউয়ের আজকে যুদ্ধ আছে, চলছে সব কিছু সেগুলো। এখন বসিয়ে নিচ্ছি কড়াইতে তেল, রান্না দুপুরে চাপাবো।
সবাই মিলে হে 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 করে হাসাহাসি, ঠিক আছে খাবারটা। এই যে শান্তিতে খেতেও পারে না, বাজনা বাজে। এই তুই আমাকে ফোন করছিস কেন রে? বাবার ফোন এসছে, চুপ চুপ চুপ। দেখো আজকের বেদানাটাও কি সুন্দর একটা কালার, কি সুন্দর লাল লাল কালারটা। আর প্রথমেই কয়েকদিন আনছিলাম এত বাজে কালার। আর বেদানা খুব সহজে কিভাবে ছাড়াবে এর আগেও আমি একদিন দেখিয়েছিলাম, আজকে আরও একটা সুন্দর প্রসেস দেখাই। এই যে কেটে নিয়ে জাস্ট একটু এরকম করবে, একটু এরকম করে চাপ দিয়ে নেবে। এবার দেখো আমি কেমন করে, এই যে দেখো দানাগুলো পড়তে শুরু করে দিয়েছে, এই দেখো দানা পড়ছে, দেখছো কত সুন্দরভাবে দানা ছাড়ানো যাচ্ছে। তাহলে চলো এই ট্রিক্সটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
ভাত বসেছে, সবে ফুটতে শুরু করেছে, শেষ হতে দেরি আছে। আজকে ইন্ডাকশানে বসিয়েছি। আজকে রবিউলদার সাথে তালে গোলে আমাদের যে কি অবস্থা, তার মধ্যে দুজনের পেটে কিছু খাবার নেই। তারপরে শেষ পর্যন্ত এইটুকুই আজকে রান্না হয়েছে। এটা হচ্ছে সমস্ত সবজি দিয়ে একটা ডাল করেছি, আর এখানে একটুখানি মাছ ছিল, সেই মাছটাকে একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করে দিলাম ওর বাবাকে। আর এখানে আগের দিনের একটু লাল শাক ছিল আর পাঁপড় ভাজা। এই দিয়ে আজকে দুপুরে দুই মা বাবা বেটিতে খাবার সেরেছে। আর এখন একদম চলে আসলাম সন্ধ্যা পার করে রাতের খাবার বানাতে। একদম সবাই মিলেই আজকে রাতে রুটি খাবো বা ময়দা খাবো। এখন বানিয়ে নিচ্ছি তার জন্য সাদা সাদা আলুর চচ্চড়ি। আগে আলুটাকে ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি, জলে ভিজিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে এটাকে দিয়ে হলুদ ছাড়া দেখো চচ্চড়ি বানিয়ে নিলাম, সবারই হয়ে যাবে একবারে। আর তোমাদের সকলকে এখনই জানাচ্ছি শুভরাত্রি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটি ব্লগে, নতুন আশা নিয়ে, নতুন আলো নিয়ে। ততক্ষণের জন্য শুভরাত্রি জানিয়ে শেষ করছি আজকের ব্লগটা। সাবধানে থেকো, টাটা, গুড নাইট।